মৌসুমি যদি আশি হয়, shabnur একশো। shabnur অনেক বড় আর্টিস্ট। ভিতরের যে বিষয়টা, ইনার ফিলিংস যেটা আমরা বলি, এটা শাবনূরের ক্যামেরার নাড়ালে যেটা আসে ওটা মৌসুমীর আসতো, কিন্তু শাবনূরের অতি দ্রুত বুকের মধ্যে নিতে পারতো। shabnur এটা গড গিফটেড, কারণ ও হাসতেছে খেলতেছে, একটা স্যাড সিন দিলেন একদম ফাটায় ফেলা দিল। তো মৌসুমি আবার এটা নিয়ে ভাবে, গবেষণা করে কি করব, মানে একটা সিকোয়েন্স করবে, একটা শট দিবে, এটা সে ভাবে, এগুলোটা আরও ভালো। এটা শাবনূরের নেই।
তো শাবনূরের সঙ্গে এত ভালো অভিজ্ঞতা, হ্যাঁ, এরপরে শাবনূরকে না নিয়ে আসলে মৌসুমী কেন?
এটা হলো ওই চরিত্রের কারণে।
জি।
আর শাবনূরকে, shabnur আমার প্রিয় আর্টিস্ট, তারপরে মৌসুমীকে নিয়ে একটা ছবি করার আমার এমনি ইচ্ছা ছিল। ওকে আমি অ্যাসিস্ট্যান্ট লাইফে এক কথা দিয়েছিলাম, তো তোমাকে নিয়ে একটা ছবি করব। হুম,
তাহলে কি আমরা বলতে পারি কথা রাখতে গিয়ে আসলে মৌসুমীকে নিয়েছিলেন আপনি?
তার চরিত্রের কারণেও কথা দুটো মিলেই আর কি মৌসুমীকে। আর প্রযোজকও চাচ্ছিল মৌসুমী, মৌসুমী হলে ভালো হয়। হ্যাঁ, শাবনূরের পেমেন্ট নিয়ে অনেক বাড়তি পেমেন্ট, মৌসুমীকে হয়তো ম্যানেজ করতে পারবে। বিভিন্ন কারণে মৌসুমীকে নিলাম। গুড আর্টিস্ট, ভালো আর্টিস্ট।
গুড আর্টিস্টের একটা গুণটা শুনতে চাই আসলে।
মৌসুমী আমার সাথে,
না, গুণ পরে শুনি ভাই, পরে বলি যে দুজন shabnur এবং মৌসুমী দুজনকে যদি ডিফার করেন আসলে, হ্যাঁ, কার কোন জায়গাটা আপনি হাইলাইটস করবেন?
এটা কঠিন প্রশ্ন, তারপরও আমি বলতে বাধ্য হচ্ছি। shabnur যদি, মৌসুমী যদি আশি হয়, shabnur একশো।
আচ্ছা,
shabnur অনেক বড় আর্টিস্ট।
হ্যাঁ, এই বিশ পিছিয়ে থাকার আসলে কারণটা কি, মানে কোন জায়গাটা?
বিশ বা তিরিশ, এটা অভিনয়ের দক্ষতা, ভিতরের যে বিষয়টা, ইনার ফিলিংস যেটা আমরা বলি, এটা শাবনূরের ক্যামেরার দাঁড়ালে যেটা আসে ওটা মৌসুমীর আসতো, কিন্তু শাবনূরের অতি দ্রুত অতি তাড়াতাড়ি একটা জিনিসকে সে মানে বুকের মধ্যে নিতে পারত এবং সহজেই সে ফুটাতে পারত।
হ্যাঁ, এটা কি ইনভলভমেন্টের কারণে নাকি আসলে এই?
এটা গড গিফটেড আমার মনে হয়।
ইয়েস,
shabnur এটা গড গিফটেড, কারণ ও হাসতেছে খেলতেছে, একটা স্যাড সিন দিলেন একদম ফাটায় ফেলা দিল, স্যাড সিন, এরকম অবস্থা।
আচ্ছা,
তো মৌসুমি আবার এটা নিয়ে ভাবে, গবেষণা করে কি করব। হ্যাঁ, এই গুণটা মৌসুমীর আছে, একটা চরিত্র নিয়ে মানে একটা সিকোয়েন্স করবে, একটা শট দিবে, এটা সে ভাবে, এই গুণটা আরও ভালো। এটা শাবনূরের নেই, এটা ছিল না। shabnur দাঁড়ালো মানে মানে করে দিয়েছিল।
ইনস্ট্যান্ট হয়ে যেত, তার মানে একদম পুরোটাই গড গিফটেড।
হ্যাঁ হ্যাঁ।